শাপলা প্রতীক বিষয়ে কোনো প্রকার সমঝোতা বা ছাড় দেওয়া হবে না বলে সাফ জানিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী। তিনি বলেন, এ নিয়ে সমঝোতার কোনো প্রশ্ন নেই। বিকেলে রাজধানীর বাংলা মোটর এনসিপির অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক এক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। সেমিনারের আয়োজন করে দলের যুব শাখা জাতীয় যুব শক্তি। এর আগে বিকেলে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে নিবন্ধিত রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীকের তালিকা প্রকাশ করা হয়। এতে শাপলা কলি সহ বেশ কিছু প্রতীক সংযোজন বিয়োজন করে গেজেটভুক্ত করা হয়। তবে এনসিপির দাবি, তালিকায় থাকা শাপলা কলি নয়, তাদের চাওয়া আসল শাপলা প্রতীক।
শাপলার প্রশ্নে আমরা আপোষহীন, শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এই জন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াটা যেতে চাই। ইতিমধ্যে আপনারা আমাদেরকে অনেক দেরি করিয়েছেন বিএনপি এবং জামায়াতকে সুবিধা দেওয়ার জন্য, গণঅভ্যুত্থানের শক্তিকে চাপা দেওয়ার জন্য, যাতে আওয়ামী লীগকে নিয়ে আসতে পারেন। আমরা আপনাদেরকে বলবো এইসব খেলা বন্ধ করেন।